আমার ফ্রেন্ডও ছিল আরও সাথে সাতজন, ওরাও সাত আটজন ছিল, ওরাও কিছু করতে পারেনি। ওরা তিনজন আমাকে টানা ১.৫ ঘন্টা ধরে মারছে। প্রথমে একটা ব্যাত ভাঙছে, মারার পর আবার কিছুক্ষণ সময় দিছে। আমি খালি জিজ্ঞেস করি আমার মা আমাকে মারার কারণ কি? তখন আমাকে বলতেছে যে তো তুই আমার ফ্রেন্ড নয়, হ্যাঁ কয় এখন আর নয়, আজকে থেকে ভুলে যা। তখন ভাই মাফ করে দে, পাও ধরছি ও করছি, কিন্তু মাফ করে না। কয় আছে না তোর অপরাধ একটাই, তুই ঝাইন তোকে চোখ ফুটি তুলি দিলে তুই তাক ভুলে গেছিস। কম কাক?
কে কে সে?
কে চুকবুটি তুলে দিছে?
কে তুলে দিয়েছিল?
তখন বললো যে তুই কার দ্বারা উঠছিস ক? রিফাত ভাই আর তুমি। তা কয় কি কয় মোর নাম পরে কইস, আগে রিফাতের নাম ক। পরে কয় আবার চর মারে, আবার ক। পরে আছে না রিফাত ভাই কয় কি কয় এখন আছে না তোর ভাই বেড়াদার থাকলে ডাক দে। পরে আমি কই আমার কেউ নেই। পরে তারপরে এইভাবে আবার ডাঙাইলি, এইভাবে ১ ঘন্টা ডাঙার পর তারপরে হচ্ছে আমাকে পাঠাই দিল যে আছে না এখন যা, যদি রিফাতে তোকে মাফ করে তাইলে বাঁচলু, নাইলে আবার যখন মোর মন হইবে আবার হোস্টেল থেকে নামাইম, আবার মারিম, আবার থুইম, এইভাবে।
রিফাত ভাইকে, রিফাত ভাইয়ের পরিচয়টা দাও।
হ্যাঁ,
কোন রিফাত? রিফাত কে?
ছাত্র চিনছে
ছাত্র দলের রিফাত ভাই, যার রেফারেন্সে উঠছি, মানে উনি হ্যাঁ উনি আর কি প্রোগ্রামে ডাকলে যাই না, এইটাই নাকি অপরাধ।
মানে ছাত্র দলের কলেজ সেক্রেটারি? আচ্ছা,
এর আগেও কি তোমার কোনো প্রোগ্রামে যাওয়ার জন্য ফোর্স করছিল?
হ্যাঁ হ্যাঁ, একদিন গেছিলাম, তারপর থেকে আর হচ্ছে
আজকে যে মারছে ওর নাম কি?
যাই না। ওর নাম শাওন, বাসা হচ্ছে পলাশপাড়া, নে হচ্ছে ফকিরাপাড়া, কেউ কয় শাপলা মিল, আমি সঠিক জানি না।
শাওন। বাসা কই?
মারার সময় তো আরো কয়েকজন ছিল, তাদেরকে চেনো? তাদের নাম জানো?
মারার সাথে এমনি মুখ চিনি, কিন্তু ওদের নাম জানি না, দেখলেই চিনতে পারবো।
দেখলে চিনতে পারবা। কয়জন ছিল?
কয়জন ছিল?
ওরা তিনজন ছিল।
কেমন দেখতে একটু বলো দেখি, আকার আকৃতি।
শাওন তো হচ্ছে লম্বা করে ফর্সা করে, আর হচ্ছে একজন হচ্ছে আমার সমান লম্বা, মুখটা চ্যাপ্টা করে, ও একটু ফর্সা শ্যাম করে, আরেকজন
হুম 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 হ্যাঁ,
এখন এদের তো কথা বলা যাবে না, ওরা তো হচ্ছে কি
কালো করে দাঁড়িয়ে
হুম,
আমাদের কথা না শুনলে তো আর কিছু করার নাই।
এইরকম।
প্রশ্ন করতেছি আমি, উত্তর দিচ্ছি ওদের।
আচ্ছা, আমি একটা কোশ্চেন করি।
তাহলে এখন হচ্ছে কি,
আচ্ছা, আমি স্যারের কথা বলি,
হ্যাঁ,
বলো।
ভিডিওটা বন্ধ করো।
এই তুমি কি স্টুডেন্ট আমার গায়ে?
এই ভিডিও এখন বন্ধ করো, আমাদের কথা লাগবে।